ও মামা, কোথায় গেলে? শিগগির আসো, তাড়াতাড়ি এসো। এই দেখো, এই বালতিটার মধ্যে কি মাছ ধরেছি, শিগগির আসো, তাড়াতাড়ি আসো।
এই ঋজু, কি হয়েছে কি হয়েছে, ডাকছিস কেন আমাকে?
এই দেখো, এই বালতিটার মধ্যে কি মাছ ধরেছে, দেখো দেখো কি লাফালাফি করছে।
এ ঋজু ঋজু তুই শুকনো ডাঙায় কি মাছ ধরেছিস বালতি চাপা দিয়ে?
ছাতা মাছ ধরেছে, ছাতা মাছ।
ছাতা মাছ ধরেছিস?
হ্যাঁ, ছাতা মাছ।
কই দেখি কেমন ছাতা মাছ ধরেছিস, দেখি দেখি,
এই তো দেখো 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 দেখো।
কই দেখি। এ ঋজু,
কি হয়েছে মা?
এগুলো তো ছাতা চকলেট। হ্যাঁ,
এ উল্লু বানায়া বড়া মজা আয়া, উল্লু বানায়া বড়া মজা আয়া।
বদমাস ছেলে, দাঁড়া তুই আজকে তোকে খুব মার মারবো, দাঁড়া।
ওরে বাবা রে, পালাও পালাও পালাও।
কোথায় পালাচ্ছিস?
ও মা,
কি হয়েছে ঋজু?
এই দেখো আমি কত গোল্ড কয়েন পেয়েছি।
কি তুই গোল্ড কয়েন পেয়েছিস?
হ্যাঁ, আমরা এই গোল্ড কয়েনগুলো বিক্রি করে দিয়ে অনেক বড় লোক হয়ে যাব।
এই সত্যি তো তুই কতগুলো গোল্ড কয়েন পেয়েছিস।
হ্যাঁ,
ঋজু ঋজু দেখি একটু গোল্ড কয়েনগুলো, দেখি দেখি।
দেখো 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 দেখো।
এ ঋজু,
কি হয়েছে মা?
এটা গোল্ড কয়েন কোথায়? এটা তো সেই গোল্ড কয়েন চকলেট।
এ উল্লু বানায়া বড়া মজা আয়া, উল্লু বানায়া कैसा लगा মেরা মজা।
হ্যাঁ, বদমাস ছেলে, আমাকে কেমন উল্লু বানিয়ে দিল দেখো। আমি ভাবলাম মনে হয় সত্যি সত্যি গোল্ড কয়েন পেয়েছে, দুষ্টু ছেলে।
উল্লু বানায়া বড়া মজা আয়া, উল্লু বানায়া। ও মামা কোথায় গেলে? শিগগির এসো, তাড়াতাড়ি আসো।
কি হয়েছে ঋজু, কান্না করছিস কেন? কি হলো তোর আবার?
তুমি আমাকে যে পিঠেগুলো খেতে দিয়েছিলে না, সেই পিঠেগুলো হাওয়ায় ভাসছে।
হ্যাঁ কি হয়েছে? কি আমি তোকে যে পিঠেগুলো খেতে দিয়েছিলাম সেই পিঠেগুলো হাওয়ায় ভাসছে নাকি?
হ্যাঁ, এবার আমি কি খাবো? আমি পিঠে প্লেটটাকে ধরতেই পারছি না।
এই সত্যি তো তোর পিঠে তো দেখছি হাওয়ায় ভাসছে।
হ্যাঁ, এবার আমি কি করবো, কি খাবো?
তুই এক কাজ কর, তুই ভগবানের নাম করে পিঠের প্লেটটাকে ধরেই ফেল।
এ ভগবান, আমার পিঠের প্লেটটা আমাকে ধরিয়ে দাও। এই দেখো, আমি আমার পিঠের প্লেটটা ধরতে পেরেছি।
ধরতে পেরেছিস?
হ্যাঁ, এবার আমি পিঠেগুলো খাই।
খা খা।
দারুণ।